কাপড় দিয়ে এরকম সুন্দর করে বেঁধে দিয়েছে, আর তার মধ্যে হাফ মানে এতটা মতন আছে আর কি জল, ঠিক আছে? ঠান্ডা কুয়াশা পড়ছে আর এরকম গরম গরম ধোঁয়া ওঠা পিঠে উঠছে, ভাবো।
আর কি চাই বাবা, আর
হ্যাঁ, আর কি চাই জীবনে।
হাতে।
তো শীতের রাত আর এই বছরে একদিনও পিঠে খাওয়া হয়নি, তো আজকে এই যে পিঠের আসরে সবাই মিলে বসে গেছি, দেখো সবাই কাজ করছে। আর আজকে কি পিঠে হবে তাই না? আজকে হবে ভাপা পিঠে। তোমরা কারা কারা ভাপা পিঠে খাও বা বানাতে জানো অবশ্যই কমেন্টে জানিও। আর চলো আজকে পুরো ভাপা পিঠের রেসিপিটা তোমাদেরকে দেখাবো। মা এই যে জাস্ট বসালো, এখনো একটাও রেডি হয়নি।
চন্দনা ক্যামেরাম্যান দেখ, ওর মধ্যেও ক্যামেরা করা লাগতেছে।
ক্যামেরাম্যানের প্রচুর কষ্ট। আর এইদিকে এখানে এসেও দেখাচ্ছি কি হচ্ছে ফার্স্ট।
বাবা এ দেখ, ভাপা পিঠের গুঁড়ি যখন মাখবি না, এই যে মাখার সময় মনে হবে যে এরকম একদম দলা পাকিয়ে গেল, কিন্তু এরকম ছাড়লে পরে এই যে ঝুরঝুর করে পড়বে।
হুম, এবার এটাকে এরকম ইয়ে করতে হবে তাই তো?
ওইটা এই এই গুঁড়োটাকে আবার চেলে না
আচ্ছা চন্দনা,
হ্যাঁ হ্যাঁ,
চালতে হবে।
ভুল বলেছি কিছু?
এই যে এটাকে এরকম চেলে দেখাও একটু।
হ্যাঁ, এটা আবার এই যে এরকম করে
প্রদীপদার ক্যামেরায় বড় বড় লাগছে কিনা?
হ্যাঁ এই যে,
চালবি, চাললেই যে সুন্দর হবে।
হ্যাঁ এবার দেখাবো তলা দিয়ে, এই দেখো,
পড়ে যাবে, পড়ে যাবে।
এই দেখো কি সুন্দর হচ্ছে জিনিসটা। ভাপা পিঠে তো তোমরা অনেক বানানো দেখেছো, কিন্তু আজকের যে বানানোর স্টাইলটা এটা কিন্তু সব থেকে ইউনিক আমার মনে হয়। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে কতটা ইউনিক। আর এইখানে মা যেটা মাখছে সেটা হচ্ছে চালের গুঁড়ো। এখানে মা আড়াই কিলো চালের গুঁড়ো নিয়েছে, আর উষ্ণ গরম দুধ, সামান্য চিনি আর নুন দিয়ে ওই চালের গুঁড়োটাকে ভালো করে ঝরঝরে টাইপের করে মেখে নিচ্ছে। নিয়ে তারপরে তো তোমাদের প্রথমে দেখালামই এই যে চাল নিতে কীভাবে এটাকে চেলে নিচ্ছে, তাহলে কি ওই যে দলা দলা একটা ব্যাপার আছে চালের গুঁড়োর, সেই ব্যাপারটা কিন্তু চলে যাচ্ছে। আর সুন্দর একই রকমের একটা ঝরঝরে টাইপের চালের গুঁড়ো হচ্ছে, প্লাস হচ্ছে সেটা দুধ দিয়ে মাখা রয়েছে, যেটা হচ্ছে পিঠের টেস্টটাকে অনেক বেশি বাড়িয়ে দেবে। তো চলো পুরো রেসিপিটা দেখতে থাকো, আশা করি আজকের রেসিপিটা দেখে তোমরা অবশ্যই আগামীকাল বাড়িতে বানিয়ে ফেলতে পারবে। এরকম একটা হাঁড়ি নিয়েছে বড় দেখে, তারপরে সেটাকে একটা ভেজা কাপড় দিয়ে এরকম সুন্দর করে বেঁধে দিয়েছে, আর তার মধ্যে হাফ মানে এতটা মতন আছে আর কি জল, ঠিক আছে? জলটা ফুটবে, তারপরে পিঠেটা কিভাবে দেয়া হচ্ছে সেটাও ভালো করে দেখাবো, দেখতে থাকো, খুবই ভালো লাগবে।
হ্যাঁ, দেখতে থাকো না শুধু, আর পিঠে হয়ে গেলে দেখতে থাকো আমরা খাবো।
প্রদীপ দাও, আমি শুধু প্রদীপ দাকে দেখছি, ক্যামেরাম্যানের কি হালাত।
তাহলে তুই এই যে যে কষ্টটা বুঝতে পেরেছিস, দেখ তোর দিদি বুঝতে পারে নাই, দেখ বুঝতেই চায় না, কি করা যায় বল।
আমি তোমার কষ্টটা ফিল করতে পেরেছি দাদা।
যাক ভালো হয়েছে তো।
মানে এই জায়গাটা মানে কি কোলাহল হচ্ছে, মানে একদম বছরের প্রথম দিন এটা রাত্রে, মানে আমরা কতদিনের ব্লগে তোমরা, ওরে বাপরে স্বর্ণ রেগে গেছে,
ও আমাকে ওকে মার খাবে, ও আমার কাছে দেখ
দেখ না, দেখ কিভাবে কান্না করছে, বাচ্চা কাচ্চা মারামারি লেগে গেছে সব।
ওই যে সবাই খারাপ বলছে তোমাকে, তাহলে কি বলছো বলো?
মানে
বেশি বেশি একদম।
হ্যাঁ, এ ভয় করলো না?
হ্যাঁ
মানে স্বর্ণ কাঁদছে কেন বলো তো?
তাহলে তুই কাঁদবি না তো? কাঁদবি না তো?
শোনো শোনো, আমি বুঝিয়ে দিচ্ছি ও এত কান্না করছিল কেন।
নে, তাহলে তুমি কাঁদবে না তো?
মানে ওর ওর মাসির ছেলে, মানে আরেকটা আছে যেটা বুবুন, ও কান্না করছে, তাহলে দাদা কান্না করছে, দাদাকে কে না ওর মাসি বকেছে।
তাকা এদিকে একটু তাকা।
এবার ওর মায়ের কাছে সে কান্না করছে, তুমি মাসিকে বকো, দাদাকে কেন বকলো?
এই বকো বকো বকো।
ও বাবা, আমি ভয় পেয়ে গেছি।
মানে ওই জন্য কাঁদছে যে বুবুন দাদা কেন কান্না করছে, ওর কিছু হয়নি। মানে বাচ্চা কাচ্চা সব এক জায়গায় হয়েছে তো, মানে
হুম,
বলছে এরা কি আমার সব দুশ্মন আছে?
সারাদিন যা চলছে।
আমি বলছি কেন কি হচ্ছে? বলে এরা কেউ আমার জন্য একটা পালস রাখলো না।
ও আচ্ছা, আমি কিনে দেবো বাবা পালস, আমি কিনে দেবো কালকে।
পড়লে কান্না করা যাবে না লিনাদি, পড়লে
তো ঠিক আছে, পিঠে খেতে খেতে দেখা হচ্ছে, ঠিক আছে?
না না না, এই পিঠে বানানো দেখাও।
আবার দেখা হচ্ছে।
ও সরি সরি সরি, পিঠে বানানো হতে হতে দেখা হচ্ছে, ঠিক আছে?
আর আমার মা দিয়ে দিয়েছে, তাতে কি আছে, এই যে এত বাটি রয়েছে, আর একবার যখন হবে তখন থেকে দেখাবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটাই দেখাও, এটা দেখাতে থাকো, আসো বাচ্চা কাচ্চা এক জায়গায় হলে যেটা হয় সেটাই হচ্ছে। আর এখানে চলো আমি পিঠে বানানোর প্রসেসটা খুব ভালো করে দেখাই। এ দেখো, ওই যে রেডি করা যে চালের গুঁড়োটা, মানে গরম দুধ দিয়ে মেখে করা হলো, সেটা প্রথমে দিল, তারপরে হচ্ছে কোরানো খেজুরের গুড়, তার উপরে নারকেল, আবার এ দেখো চালের গুঁড়ো, তার উপরে দেবে আবার খেজুরের গুড়, তার উপরে দেবে নারকেল। এইভাবে মানে একদম সুন্দর করে বিরিয়ানির লেয়ারের মতন লেয়ার তৈরি করে যে বাটিটাকে রেডি করা হলো। এইবার এটা বসানো হবে ভাপে পিঠে হওয়ার জন্য। আর মা যেভাবে ভাপে বসাচ্ছে দেখে তোমরা কিন্তু অবাক হয়ে যাবে, এত একটা মানে দারুণ টেকনিক মা হচ্ছে একসাথে অনেকগুলো বানাবে, তাড়াতাড়ি ঝটপট হয়ে যাবে।
করে বানায়।
একটা করে করতে টাইম লাগবে তো।
এরকম মা, এরকম দিলাম প্রথমে, দেখে দাও, চাপতে হবে না তো,
হ্যাঁ, না প্রথমে চাপবি না, একবারে উপরে যখন লাস্টে দিবি তখন একটু, তাও আবার হালকা করে চাপতে হবে।
ঠিক আছে। এবারে এবারে দেবো নারকেল, এবারে গুড় দেবো, তাই তো?
হ্যাঁ, অল্প অল্প দিয়ে দে, মানে গুড়টা যেন সাইড দিয়ে না বেরায় সেইভাবে দিবি আর কি।
আচ্ছা না, আমি আবার একটু বেশি উঠে গেছে গুড়।
সে বেশি দে কিন্তু অসুবিধা নেই, মানে বাটির সাথে যেন না ঠেকে সেইভাবে দিবি।
আচ্ছা আচ্ছা,
তাহলে বাটির
আমি এখন কিন্তু
তারপরে আবার দেবো গুড়ি।
লেয়ার যার যার ইচ্ছা মতো, একটাও করা যায়, তিনটেও করা যায়, দুটোও করা যায়, লেয়ারটা যার যার ইচ্ছা।
সেদ্ধ চাল দিয়ে করে মনে হয় না?
হ্যাঁ, বালি কিরকির করে, একদম ভালো লাগে না।
আমি তো সেই দিনকে জানতাম না, দোকান থেকে কিনে নিয়ে চালের গুঁড়ি বলেছে আমাকে, সেদ্ধ চালের
হুম হুম,
এবার হালকা করে একটু চাপ দে, আগে চাপ দে তারপরে সমান করবি, চারিপাশ থেকে একটু দিবি।
গুঁড়ি দিয়েছে।
ওই দেখো, এটা কি একটা যেন নারকেলের কি
নারকেলের,
নারকেলের খোসা হালকা করে চাপ দিয়ে তার উপরে কেটে সমান করে দে। হ্যাঁ,
ঠিক আছে।
লিনাদি তো বানিয়েছিস না বাবা?
হ্যাঁ হ্যাঁ, পারি বানাতে, আবার সারা বছর বানাই না তো, এই সিজন আসলে বানাই, তারপরে আবার ভুলে যাই। এটা আমি মার কাছ থেকে শেখা, এটা মা ভালো পারে বানাতে।
হ্যাঁ, এই যে হ্যাকটা এতক্ষণে আমি বানালাম, ঠিক আছে।
ভাবেও বানাই।
মানে প্রত্যেক বছরই মার সাথে সাথে বানাই, কিন্তু মানে সেরকমভাবে আমি এক্সপার্ট যে ভাপা পিঠে বানানো তা নয়, এটা মা খুব ভালো পারে। আর ছোটবেলায় মামা বাড়িতে খেতাম, এইরকম বড় বড় মাটির সরাই বানাতো বল, এইরকম সে মাটির সরাগুলো হয় না, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে এরকম বড় মাটির সরার মধ্যে এরকম বড় বড় করে লেয়ার দিত, সে পুরো বিরিয়ানির লেয়ারের মতন।
হুম, অনেক বড়, অনেক বড় হতো, একটা থেকে চার টুকরো।
তারপরে সেটা বানানো হতো, পিঠেটা দেখতে এরকম বড় মাথার মতন হতো, সেটাকে এরকম ছুরি দিয়ে কাটা হতো, কেটে চার টুকরোতেই এরকম একটা পিঠে হতো, একটারও বড় সাইজ হতো বল, মানে টুকরো করে পিস পিস করে আর কি খাওয়া হতো।
অনেক বড়, অনেক বড়।
তো এইবারে হচ্ছে সব থেকে ইম্পর্টেন্ট কাজ, সেটা হচ্ছে পিঠেগুলোকে ভাপে বসানো। আর এই হাঁড়িটাকে কিভাবে রেডি করেছে সেটা তো তোমরা দেখে বুঝতেই পারছো, আর আমি আগে বলে দিলাম। এই যে বাটিগুলোকে সুন্দরভাবে লেয়ারে সাজিয়ে ওগুলোকে জাস্ট হালকা হাতে আর কি ফট করে উপর করে দিতে হবে, তাহলে কি বাটি থেকে গুঁড়োগুলো ছেড়ে যাবে না, একদম মানে ওই কাপড়ের কাছে নিয়ে গিয়ে তারপরে দেখো আরও একটা ভেজা কাপড় দিয়ে সুন্দর করে ঢাকা দিয়ে দিল। তো জিনিসটা কতটা ইজি, মানে একসঙ্গে চারটে পিঠে আর কতটা সহজভাবে মা দিল। মানে এই প্রসেসে যদি ভাপা পিঠে করে কত তাড়াতাড়ি হবে, এই একটা একটা করতে গেলে প্রচুর সময় লাগে। তো এরপরে হোক পিঠেগুলো তুলি, তারপরে তো দেখাচ্ছি, মানে দারুণ মজা লাগছে। আর হ্যাঁ হ্যাঁ, বর্ধমানে বিয়ের পরে আমি দশ বছর ধরে না ওই আমাদের আমার শাশুড়ি মায়ের হাতেই ভাপা পিঠে বেশিরভাগ বছর খাই, মানে এইখানে মায়ের হাতে খাওয়াই হয় না।
সেটা সেটা তো এই যে এত বড় বড় সরা, মাটির সরা।
তোমার কি দুঃখ আজকে খাবে মায়ের হাতে?
এই চন্দনা আয়,
এ চন্দনা,
ওই বুবুনদেরও নিয়ে চলে আসতে বল।
ওরা শুনে কথা।
আসলে বাচ্চাগুলো কি বলতো,
না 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 না, বাচ্চাগুলোকে আনতে আনতে বলা দরকার নাই। কেন বলতো, ন্যাড়া ছাদ তো।
এক জায়গায় হয়ে গেলে না বাচ্চাগুলো কি করে, মানে কথা শুনে না,
না না, ন্যাড়া ছাদ খেয়াল রাখতে পারবে না আবার রাত করে।
এটাই হচ্ছে। আমার মায়ের উনুনটা দেখাচ্ছি। হ্যাঁ, উনুন বানানোর সিক্রেট, ছাদে কি সুন্দর একটা তোলা উনুন বানিয়েছে। এই দেখো উনুনটা কিসের ওপরে আছে বলো তো, নিচে এই দেখো এইটুকু নিয়ে, মানে এই যে এই যে এই পার্টটা, এটা হচ্ছে একটা স্টিলের বাটি, এটা একটা স্টিলের বাটি, তার উপরে কিন্তু এই উনুনটা মা বানিয়েছে। কিন্তু দারুণ জলে উনুনটা, এটা যেখানে সেখানে নিয়ে যাওয়া যায়, কোনো প্রবলেম নেই।
খুব জলে।
হ্যাঁ হ্যাঁ, মানে দেখো পিঠে হয়ে গেছে, এবারে হচ্ছে পিঠে তোলা হবে।
চালাইছি আর জলের স্পিড লাগে না।
মানে বাইরে প্রচন্ড ঠান্ডা, কুয়াশা পড়ছে, আর এরকম গরম গরম ধোঁয়া ওঠা পিঠে উঠছে, ভাবো।
হ্যাঁ,
আর কি চাই বাবা, আর কি চাই।
হ্যাঁ, আর কি চাই জীবনে, পিঠে খেলেই হবো জীবনে, পিঠে খেলেই জীবন চলে যাবে।
ও ইয়ে হয়েছে, মানে আমি ভয় পাচ্ছিলাম যে এবার দেওয়ার সময় ইয়ে ভেঙে যাবে আর কি।
মাসি যা বড় বড় বানাচ্ছে।
এইটা
ভাপা পিঠে বড়ই ভালো।
তুমি তো দেখোই না, আমার ঠাকুমা মা এত বড় বড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ভাপা ভাপা।
হ্যাঁ দেখো হয়ে গেছে, তুলে দিচ্ছি।
দুজনকে একটু শুটিংটা তোল নাই, দুজনের শুটিংটা যে শুটিংটা করছে যে
কত সুন্দর হয়েছে দেখো।
বাপরে।
ওরে কষ্ট রে, ওপর থেকে নামাচ্ছে তাও।
জায়গা বড় লাগবে তো।
হুম
আবার একটু চালের গুঁড়ো নারকেলের উপর, তাই তো?
হ্যাঁ, নারকেলের উপরে। হ্যাঁ, চালের গুঁড়ো দিয়ে দে, কারণ
এই কোনোটা যদি ভুলে যাস তাহলে সেইটা ওই আগে যেটা দিলি ওইটা খালি, আর যেটা ভুলে গেলি ওইটা পরে খাইয়ে নিবি।
হ্যাঁ,
এক জায়গায়
সমান হয়ে যাবে না?
খাইয়ে নিয়ে দুই এই খাওয়ার পরে দুইটা লাভ দিবি, দেখবি ঠিক মানে
এইটা স্পেশাল ভাপা পিঠে।
মানে মিক্সড হয়ে গেছে।
উল্টে উল্টে
রোলারের মতো রোল হয়ে যাবে একদম।
পিসি এসছে না, এই গুড় দেবো আবার।
আর কিছু না, আর কিছু
আর
আর কিছু
না।
আর
না, হয়ে
কিছু না,
দিতে হবে না, সমান
গেছে,
হয়ে গেল।
কাছে
দুটো দুটো লেয়ারে গুড় দিলি।
তুই একটা লেয়ারে
বাটিটা কত বড় সেটা দেখো।
তুই একটা লেয়ারে যে ভর্তি করে ঘুর দিলি।
তুই এতক্ষণ বানানো দেখেও তুই তাও মানে অত চিপো না, বেশি চিপবা না,
বেশি কি পড়লো?
হালকা হালকা। মাসি, ও
তুলে
তোলো তোলো তোলো।
মাসি
দাও, নাহলে কারোর পায়ে ফুটে যাবে।
এই সুতো জানি
হয়েছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
পায়ে ফুটে না কারো, তুলে দে।
নে তাইলে,
নে এবার একটা বাটিতে সাজা।
নে তাইলে নে। লিনা দি, এটা থামবে।
হুম
নে বাটিতে সাজা একটা।
মইসা অনেক বাবা, প্রথম স্টেপ থেকে শুরু করি নাকি? মইসা নেই।
হুম, ভিডিওতে ভালো আসবো বুঝছেন।
যা, ওইটা কেউ খাইলো না।
কি কোনটা মাসি?
কি খাইলো না?
ওই যে
নাও টেস্ট করে দেখো।
এটা হাতে গরম,
হ্যাঁ, একদম গরম গরম ভাপা পিঠে,
বাবা জামাইয়ের মতো করে বসে।
বাটি দে একটা,
আসুন কোথায় জামাইয়ের আসন কো
না, এই মাটি মাটির হ্যাঁ
মাটি খাটি। নাও নাও,
মাটি ঘাটে।
আর একটা চটনি আয় ওখান থেকে,
এ ভোলা থেকে ডাক।
হাতেই উঠিয়ে দিল।
আর একটা চটনি আয়, ওই পাশটা পাত।
বাহ, ভেতরটা কি দারুণ লাগছে দেখতে।
দেখতে দারুণ হয়েছে না ভেতরটা?
পাপিয়া বুঝতে পারছিল না।
ঠিক আছে, দাঁড়াও খেয়ে নিই এবার।
আমি
ধরে
এইদিকে দুই শালি দেখো লাইট ধরেছে
ওই পাশে ওই পাশে
ভিডিওর জন্য।
কেমন হয়েছে একটু বলো।
ওরে দারুণ, ওই দেখ বুড়োটা পাপিয়া বুঝতেছে না।
না না, লিনাদি প্রদীপদা ভাঙছে, আমি লিনাদের ক্যামেরায় যে ধরছি।
এই শান্তনু রিভিউ দে একটু।
শান্তনু এখন আইবুড়ো ভাত।
হয়ে গেছে তো ভিডিও।
I ছাড়ার বাকি সব বুড়ো বাবা।
আর কেমন হয়েছে সেটা বলো আগে। কি?
Heavy heavy.
Heavy heavy.
বাবা আমি এবার ভয় পেয়ে গেছি।
ওই লিনাদি, আমরা যে যে হাসতেছি এই এই কিনা তো হুনা যাইব নি।
হ্যাঁ হ্যাঁ,
তুই তুই তো
এগুলো ভালো তো, তাই
হ্যাঁ সত্যি
ভয়েস দিবি।
কি?
এত সুন্দর হয়েছে না, হালকা মিষ্টি, নরম একদম, ভেতরটা দেখলে তো ভাঙার সময় একদম পুরো বোঝা যাচ্ছে যে পুরো ছেড়ে, মানে
হুম হুম আমার কি একটা কেক কেক একটা ব্যাপার এসছে কিন্তু দেখো। হ্যাঁ
কেকটাও টাইম লাগে, এটা মুখে দিলে একদম মিলিয়ে যাচ্ছে সাথে সাথে।
হুম, না না আমি বলছি যে এই জিনিসটা, এই যে যে সাদা সাদা জিনিসটা পুরো কেকের মতন স্পঞ্জ, মানে স্পঞ্জ স্পঞ্জ হয়
হ্যাঁ হ্যাঁ,
এটা কি ঠিক হইলো দাদা?
ব্যাপারটা।
আশেপাশে এত লোক তোমার, তুমি একা একা খাই নিলে কি করলে এটা? কি করলে?
বলে এটা তুই কি করলি?
হাই হাই রে, এটা তুই কি করলি রে?
আমার ছেলে কয় এরকম আবার এটা তুই কি করলি, কে কি করছে তার কোনো ঠিক নাই।
ওই এটা তুই কি করলি? এটা তুই কি করলি?
আমার আরেকটা দাও।
এত ভালো, না না এত ভালো লেগেছে যে দাদা আর একবার নিচ্ছে।
জোর হাত।
বল তথাস্তু বল।
না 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 না, এতে গুরুদুয়ারে খেতে গেলে না, গুরুদুয়ার।
যাই হোক, আমরা সবাই কিন্তু এক জায়গায় হলে এইরকমই মজা করি, আর প্রদীপ এরকমভাবে সবাইকে এন্টারটেন করে যায়, মানে নিজে কার্টুন ক্যারেক্টার হয়ে যায়, হয়ে গিয়ে সবাইকে হাসানোর চেষ্টা করে। আর দেখো একদম গরম গরম পিঠে মানে তোলা হচ্ছে আর খাওয়া হচ্ছে। অ্যাকচুয়ালি ভাপা পিঠে কিন্তু অরিজিনাল টেস্ট পেতে চাইলে এরকম গরম গরমই খেতে হবে, ঠান্ডা হয়ে গেলে কিন্তু ভাপা পিঠের টেস্টটা নষ্ট হয়ে যায়। আমাদের পিঠে পর্ব শেষ, তারপরে পিঠে পর্বর পরে আমাদের আবার ডালে চালে পিকনিক হচ্ছে। ডালে চালে ধনেপাতা বাটা, আবার সেই দুপুরে লঙ্কা চচ্চড়ি, আর এই যে রান্না বান্না করে মানে ছাদে ওই উনুনে রান্না হয়েছে ভাত টাত। তারপরে এই দেখো হাঁপিয়ে গেছে আস্তে আস্তে, সব বসে গেছে নেমন্তন্ন। এই দেখো সব বাচ্চা পাটিকে আগে বসিয়েছে, এই যে এই বাচ্চা আরো আগে বসেছে।
আমার খিদে লেগেছে।
হাতা ওই যে মাসি নিয়ে এসছে। ও মেশো তুমি খাবে না? তুমি খাবে, তোমাকে দেবই না, তোমাকে দেবই না।
ওকে ওই ঘরে দাও, খেতে খেতে।
হ্যাঁ চলো খেতে খেতে মামা খাইয়ে দেবে তোমাকে, যাও। হ্যাঁ ঘি, ওই যে ঘি এখানে সামনে আছে। সবাই খাওয়া দাওয়ার পরে যে ভাপা পিঠে আর এই কটা, হ্যাঁ যাই, এই কটা রয়েছে, মানে সবাই পেট ভরে মোটামুটি খাওয়ার পরে আড়াই কিলো চালের ভাপা পিঠে বানানো হয়েছিল। হ্যাঁ চলো চলো চলো, বল আসলে দেখ
না আমরা বেশি আইটাই করি তাই।
আসছি।
সাবধানে যা। লঙ্কা দিছে।
তোমরা সবাই চলে যেতে চাও?
আমরা চলে যেতেছি, আবার কালকে সকালে দেখা হবে।
আমাগো আমাগো পরান পড়তেছে,
এই যে চাই না নিবি কেন? প্রদীপদের পরান পড়তেছে, প্রদীপদের পরান পড়তেছে, চলে যেতে।
না না নিয়ে যাও, ওখান থেকে তো সব একসাথে গাড়ি তুলে। ও
লিনা দিও চলে যেতেছে, লিনা দিও কিন্তু চলে যেতেছে আমার সাথে।
সবাই চলে যেতে না, তাহলে ভালো হয়েছে, যাও নিয়ে যাও।
না তুই যা, তোর যাইতে হবে না।
যা সকালে দেখা হবে।
টাটা। সাবধানে যাও, চিঠিপত্র দিও গিয়ে। করিস কিন্তু।
ঠিক আছে।
হুম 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 হুম। হ্যাঁ, কালকে সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, সেটা কালকেই বলবো কেন উঠতে হবে। আমাদের আজকে সব কিছু প্ল্যান হয়ে গেছে। আর এখন ভেতরে গিয়ে আমি ভিডিও এডিট করবো, ভিডিও পোস্ট করবো, করে তারপরে ঘুমাবো, তারপরে সকাল সকাল ওঠা, মানে আটটার মধ্যে রেডি হয়ে বেরোতে হবে। তো চলো ভিডিওটা এখানে শেষ করি। আজকে প্রচুর হিবিজিবি সব কিছু দিয়ে মানে সন্ধ্যাবেলার একটা সুন্দর মুহূর্ত তোমাদের সঙ্গে শেয়ার করলাম। আমি ভয় পেয়ে গেছি, শুয়োপোকা ভেবেছি।
না না, আমি দেখলাম ওটা।
মানে মেনলি হচ্ছে ভাপা পিঠেটা শেয়ার করলাম। তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানাবে আমার মায়ের আর কি ভাপা পিঠে বানানোর এই প্রসেসটা কেমন লাগলো, মানে একসাথে কতগুলো পিঠে হয়ে যাচ্ছে আর কতটা সুন্দর লেগেছে। খেতে তো অসাধারণ ছিল, ফাটাফাটি ছিল, একদম পিওর খেজুরের পাটালি গুড় দিয়ে করা, তো নারকেল সব কিছু ভরে ভরে দেয়া। সে মেলা থেকে একটু একটু করে দেয় তো মানে সেই টেস্টটা আসে না, মানে চালের গুঁড়োটা আবার দুধ দিয়ে মাখানো, বুঝতেই পারছো টেস্ট কতটা ভালো এসছে। যাই হোক চলো, প্রচণ্ড ঠান্ডা লাগছে। এটা কি এসেছে? সবাই চলে গেল, সবাই চলে গেল। চলো আমরা বর্ধমান চলে যাই, চলো আমরা বর্ধমান চলে যাই। তাহলে আমি কোথায় যাবো এখন? আমি কোথায় যাব বলো? কোথায় যাব বলো?
লেনা, তোরা খাইছিস সবাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবার খাওয়া হয়ে গেছে, তুমি খেয়ে নাও। চলো টাটা, ভিডিও শেষ করছি, দেখা হবে তোমাদের সঙ্গে আগামীকাল একদম সকালবেলা উঠে তো আবার ব্লগ শুরু করছি কালকে। তো বাই বাই।